প্রতিবন্ধী অসহায় পরিবারের রোজার মাসে ইফতার সামগ্রী দিলেন বিশিষ্ট সমাজসেবী জিমিদার। জিমিদারকে প্রায় দেখা যায় অসহায় দরিদ্রের পাশে দাঁড়াতে। তিনি এর আগে প্রতিবন্ধী রিয়াজুল মমিনের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আবার দাঁড়ালেন। চলছে রমজান মাস, আজ 10টি রোজা সম্পূর্ণ হতে চলেছে। এই রোজার সময় মানিকচক ব্লকে এনায়েতপুর মমিনটোলার অসুস্থ প্রতিবন্ধী রিয়াজুল মমিনের পরিবারে উপার্জন করার কেউ নেই। পরিবারের রোজা চলে, স্বভাবত ইফতারের সমস্যা হয়। এই বিষয়টা জানতে পেরে তাদেরই প্রতিবেশী জিমিদার পরিবারের পাশে রোজা ইফতারের সামগ্রী দিয়ে দাঁড়ালেন। তিনি ভবিষ্যতে পরিবারের পাশে থাকবেন। বিশিষ্ট সমাজসেবী জিমিদার বলেন, রিয়াজুল মমিনের পরিবারের উপার্জনের মতন কেউ নেই। এই পরিবারের পাশে আমি এর আগেও দাঁড়িয়েছি। এরা রোজা করে, রোজার সামগ্রী দিয়ে এদের পাশে দাঁড়ালাম।
রিয়াজুল মমিন প্রতিবন্ধী আছে, ওর ছেলে মেয়ে কেউ নাই। আমি খবর পেয়েছিলাম, ওকে রোজা খোলার যত সামান লাগে আমি দিলাম আজকে।
কি কি দিলেন?
অনেক কিছু আছে, রোজা মুড়ি আছে, আঙ্গুর আছে, খেজুর, রোজা খোলার যত জিনিস লাগে সব কিছু আমি দিলাম।
কেন এইভাবে ওর পাশে দাঁড়ালেন?
আমি গরিবদের পাশে দাঁড়াতে ভালোবাসি। আগামী দিনেও দাঁড়িয়েছি, এখনও দাঁড়িয়ে যাব। যতদিন আমি বেঁচে থাকবো গরিবদের পাশে দাঁড়িয়ে যাবো এভাবে।
আচ্ছা, রিয়াজুল মমিনের পরিবারের অবস্থা কেমন?
অনেক খারাপ, ও প্রতিবন্ধী আছে, কিছু নাই, ওর ছেলে মেয়ে কেউ নাই।
কি কি অবস্থায়? হুম হুম।
ওই জন্য আমি খবর পেয়েছি, ওই জন্য এখন বাড়ি।
রোজগার করতে পারে না?
হ্যাঁ, রোজগার তুলতে পারবে, পারবে
রিয়াজুল মমিন কি রোজগার করতে পারে?
না, ও পারে না, ও প্রতিবন্ধী আছে, শরীর খারাপ, ওষুধ খাচ্ছে, ওই জন্য পারছে না রোজা খুলতে। ওর বউ আছে, ও রোজ আছে ওর বউ।
হুম।
রোজগার।
আচ্ছা আচ্ছা, আগামীতে দাঁড়াবেন?
ওকে, আগামী দিনে দাঁড়াবো আমি।
রিয়াজুল মমিন বলেন, আমি প্রতিবন্ধী, আমার বউ অসুস্থ, পরিবারে উপার্জনের মতন কেউ নেই, বউ রোজা রাখে। জিমিদার রোজা খোলার সামগ্রী আমাদের দিলেন, জিমিদারকে ধন্যবাদ জানাই।
আর আমাকে রোজা খোলার জন্য অনেক কিছু দিয়েছে, মুড়ি দিয়েছে, খাজুর দিয়েছে, কেলা দিয়েছে, আঙ্গুর দিয়েছে, আর কি কি দিয়েছে।
কি দিয়েছে?
এরকম প্রায় আপনার পাশে দাঁড়ায়?
হ্যাঁ, জমিদার আমাদের কাছে, আমার পাড়ার ছেলে দাঁড়িয়ে থাকে আমাদের কাছে।
কি জন্য আপনাকে দিল, কি জন্য?
হ্যাঁ,
আপনাকে কিসের জন্য দিল?
রোজা খোলার জন্য।
আচ্ছা, কেন আপনি কি উপার্জন করতে পারেন না?
না, আমি তো হ্যান্ডিক্যাপ আছি।
কেন পারেন না? হুম, ওই জন্য ইনকাম হয় না?
না, কিছু ইনকাম।
আপনার স্ত্রী কি অবস্থায় রয়েছে?
খুব ও অসুস্থ আছে।
আচ্ছা,
কেমন লাগছে এগুলো পেয়ে?
এই যে দিল জিমিদার আপনাকে, কি বলবেন জিমিদারকে?
জমিদারকে ধন্যবাদ দিলাম।
আচ্ছা, ও আপনাদেরকে এর আগেও সাহায্য করেছে?
হ্যাঁ, অনেক সাহায্য করেছে।
যেহেতু আপনার কেউ নেই ওই জন্য আপনার পাশে দাঁড়ালো।
হ্যাঁ হ্যাঁ, আমার কেউ নাই সেই জন্য।
Bureau news, Bangla Times.